নমস্কার বন্ধুরা, আমি Malay Ghosh, wild life rescuer. এতদিন আমরা যেটা জানতাম যে সমস্ত কুকুরের বাচ্চা খেয়ে নিচ্ছে শিয়ালে, কিন্তু এটা পুরোপুরি ভুল ধারণা ছিল আমাদের। আমরা এই দু হাজার চব্বিশ সালে উদ্ধার করতে গিয়ে এসে দেখছি সব জায়গায় গোগরো এবং গেড়িভাঙা সাপ কুকুরের বাচ্চা খেয়ে নিচ্ছে। মানে একটা বাংলায় প্রবাদ আছে যেটা হচ্ছে যত দোষ তো নন্দ ঘোষ, কিন্তু এটা পুরোপুরি সঠিক। অ্যাকচুয়াল কুকুরের বাচ্চাগুলি খাচ্ছে মনোকলেট cobra এবং স্পেকটাকেল cobra. দেখতে থাকুন সেই ভিডিও। মানে মায়ের স্নেহ, মাতৃ স্নেহ কেউ কোনোদিন ছেড়ে দিতে পারবে না। এই আবার আমার হাতে আসিস, হাতে আসিস কেন? রাত্রি একটা এসছি, মনে থাকে যেন। এই
হুম, চ, ফাঁক ফাঁক ফাঁকে দাঁড়া, ফাঁক ফাঁকটাই দাঁড়া।
নমস্কার, আমি Malay Ghosh, wild life rescuer. সাপ মারতেই মানুষের ভয় আছে, ভয় কাটাতেই চলে আসি। মানুষ যখন আমাদের ফরেস্ট ডিপার্টমেন্টে ফোন করে, এখন ঘড়ির কাঁটায় বাজছে প্রায় দেড়টা, রাত্রি দেড়টা। বাড়িতে আছে চারটি পোষা কুকুর, সেই কুকুরের বাচ্চা হয়েছে, আর মাতৃস্নেহে বাচ্চাকে মানুষ করার জন্য এরা কিন্তু চারজনে একত্রিত আছে। যখনই বাড়িতে প্রবেশ করেছে সাপ, ওরা চেঁচিয়ে ফাটিয়ে দিচ্ছে। মানে প্রভুভক্ত কুকুর প্রভুকে জানিয়ে দিচ্ছে বাড়ির মধ্যে বিপদ এসেছে। সঙ্গে সঙ্গে সবাই গেট খুলে দেখে না বাড়িতে প্রবেশ করেছে একটা বিশাল আকার মনোকলেট cobra, অর্থাৎ গেঁড়ি ভাঙা, অর্থাৎ পদ্মগোখরো পদ্মকড়ি spitting cobra. আমরা ফোন পাওয়া মতো ফিল্ডে এসেছি, যার ফোনে এসেছি এই গভীর রাত্রে, তার কাছে জেনে নেবো যে কি ঘটনা ঘটেছিল। বলুন।
আমি দেবযানী ভট্টাচার্য, আমার স্বামী তাপস ভট্টাচার্য। আমার বাড়ির মধ্যে আমরা শুয়েছিলাম, হঠাৎ কুকুরের চিৎকারে উঠে দেখলাম যে ঘরের মধ্যে একটি সাপ ঢুকেছে। আমি খড়াকৃষ্ণপুর দু নম্বর ওয়ার্ডের বাসিন্দা। কুকুরের চিৎকারে উঠে দেখি হঠাৎ বড় একটি গভীর মানে সাপ। সাপটি আমরা দেখে ফোন করলাম এই দাদাকে, দাদা এসে সাপটি রেস্কিউ করলো।
আমরা ফিল্ডে এলাম, ফিল্ডে এসে দেখলাম যে বাচ্চা হয়েছে কুকুর। সেই কুকুর তার বাচ্চাকে বাঁচানোর জন্য প্রভুকে জানিয়েছে আওয়াজ দিয়ে। আমরা সেই আওয়াজে যখন ফোন পাই যে কুকুরের বাচ্চাকে যখন খেতে এসেছে কোনো না কোনো অজানা শত্রু, এদের কাছে ওরা শত্রুই। আমরা ফোন পাওয়া মাত্রই ফিল্ডে এসে দেখলাম যে একটা কুকুরের বাচ্চা হয়েছে, প্রায় চারটি বাচ্চা। ওই বাচ্চাকে রক্ষা করতে গিয়ে ও জানিয়ে দিল প্রভুকে যে বাড়িতে বিপদ প্রবেশ করেছে। আমরা এসে সাপটি ডিবেবন্দি করলাম, ওকে রিলিজ করবো কাল। দেখতে থাকুন সেই ভিডিও।
এই পেঁচিয়ে যা সবাই, সবাই পেঁচিয়ে যা।
ভিডিওটা করছো আরে আমারটাই।
ঢাকা পড়ে যায়, ঢাকা পড়ে যায়।
কোথায় ঢাকা পড়ে গেল মনে হচ্ছে।
দেখতে পেয়েছো?
কোথায়?
এই তো, এই তো ডান দিকটা দিয়ে, ওই তো ডান দিকটা দিয়ে, ডান দিকটা।
হুম,
ওই যে ওই যে ওই যে ওই যে বাইকটা, ওই যে ওই যে ওই যে ওই যে
ওই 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 চলে যাচ্ছে, চলে যাচ্ছে, চলে যাচ্ছে, চলে যাচ্ছে, চলে যাচ্ছে, ওই যে।
ও আচ্ছা, ঘরের ভিতরে আয়। আহ, এই গিয়ে আমার কাছে আসছিস না, এই বাপি কাছে আয়।
বাবলিদা, বাবলিদা যাও, বাবলি যাও, যাও।
বাপি, এটা পদ্ম গোগরো, পদ্ম করিস গেড়ে ভাঙা। বাপি কাছে আয়। আবার এমন করিস কেন? এই আবার আমার হাতে আসিস, হাতে আসিস কেন? রাত্রি একটা এসেছি মনে থাকে যেমন। এই
হুম, চ, ফাঁক ফাঁক ফাঁকে দাঁড়া, ফাঁক ফাঁকটাই দাঁড়া।
আসতে বাপি আমার কাছে।
না না, এখানে, এখানে, এখানে,
বাচ্চাগুলো আছে, ঠিক আছে, ঠিক আছে, বাচ্চাগুলো আছে, ঠিক আছে।
এখানে নিয়ে চলে যাও। এ ফাঁকে গিয়ে তো কুকুরগুলো না চিল্লায়।
মানে কুকুরের চেঁচানিতে
হুম, এ চ চ চ সবাই চ।
যাবে কোথায়? বাবলি কাছে
হুম,
ছেড়ে দেবো।
না না না,
ছেড়ে দিলে খেলা হয়ে যাবে। অ্যাকচুয়ালি এটা পদ্মগোগরো, পদ্মখরি, spitting cobra. হ্যাঁ হ্যাঁ, হুম,
Spitting cobra.
পুরো ভিডিওটা তো।
এটা কি সাপ বলো? এখন রাত্রি একটা ঘড়ি কাঁটায় ওটাই। কটা বাজছে এখন?
একটা।
একটা। এটা হচ্ছে মনোকলেট cobra, মানে গেড়ি ভাঙা বাংলায় বলা হয়, আর ইংলিশে বলা হয় হচ্ছে মনোকলেট cobra. এই যে চুপ করুন, একে ইংলিশে বলা হয় monocled cobra. Scientific name Naja kautia, বিষের নাম নিউরোটক্সিন। এসব কামড়ালে কি হয়? এসব কামড়ালে আমাদের শরীরে রক্ত প্রবাহ বন্ধ হয়ে যায়, জমাট হয়ে যায় রক্ত। সাপে কাটলে প্রথম করণীয় কি?
একশো মিনিটের মধ্যে
হাসপাতালে যাও।
সাপে কাটলে প্রথম করণীয় সেটাই, যেটা হচ্ছে একশো মিনিটের মধ্যে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্রে যেতে হবে, কোনো রকম বাঁধন না দিয়ে, কোনো রকম নাড়াচাড়া না করে। রাত্রি একটা বেশি বকবনি, শর্টে একটা কথা বলে যাই ডাক্তারি ভাষা, সেটা হচ্ছে right, R I G H T. Right মানে ঠিক, এটা সবাই জানে যারা শিক্ষিত। আর মিনস হচ্ছে রিঅ্যাসুরেন্স, মানে কাউকে সাপে কাটলে তাকে আশ্বস্ত করতে হবে, সাপে কাটা বর্তমানে কিছুই নয়, আমি হসপিটালে গেলেই বাঁচবো। আই, দ্বিতীয় অক্ষর I, I মানে হচ্ছে ইমোবাইলাইজেশন, মানে ক্ষতস্থান নাড়াচাড়া চলবে না, যেখানটি সাপ কাটবে সেখানটা নাড়াচাড়া চলবে না। তৃতীয় চতুর্থ অক্ষর হচ্ছে জিএইচ, জিএইচ মানে গো টু হসপিটাল, আমাদেরকে যেতে হবে গোল্ডেন সময়ের মধ্যে বীরসিং হসপিটাল। লাস্ট অক্ষর টি, টি হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ। টি হচ্ছে tell for doctor for treatment, মানে আমি কোনো একটা রুগীকে এই এটা কোন কত নম্বর ওয়ার্ড, দু নম্বর ওয়ার্ড থেকে বীরসিং হসপিটালে নিয়ে যাচ্ছি।
খোড়ার দু নম্বর ওয়ার্ড
তার নিয়েতে নিয়েতে যে লক্ষণ, লক্ষণ বলতে সিম্বল মানে সিমটম, তার চোখ বুজে আসতে পারে, গা বমি বমি করতে পারে, পেচ্ছাপ দিয়ে রক্ত আসতে পারে, সব কিছু ডাক্তারকে খুলে বলতে হবে, কোনো পাড়ার লোককে নয়। সাপে কাটলে পাড়ার লোককে বলা চলবে না, ওরাই মেরে দেবে। সাপে কাটলে গোপনীয়তা বজায় রাখতে হবে, শুধু তাকেই বলুন যে আপনাকে হসপিটালে নিয়ে যাবে, তাছাড়া কাউকে বলবেন না, কারণ বিভিন্ন ছেলে মেয়ে জুটে নেগেটিভ কথাবার্তা বলবে। সাপে কাটা রুগীর কাছে কোনো নেগেটিভ চলবে না। বুঝাতে পারলাম? গভীর রাত, রাত্রি একটা আর বেশি বকবো নিয়ে আস। জড়িয়ে দিয়েছে আমাকে একটা বিস্কুটের দিবে চাই,
এই ঘরে যাতে সাপ না ঢোকে তার জন্য কি করা যাবে?
Bleaching
bleaching.
Bleaching powder. সাপ যদি বাড়িতে ঢুকে মেনলি ব্লিচিং পাউডার পনেরো দিন অন্তর অন্তর নেগড়ায় দিয়ে তিন চামচ করে দিয়ে দুটো ফুটো করে রেখে দাও, সাপ বাড়িতে প্রবেশ করবে না।
দেখে দিবি এটা, তুই রেখে দে, রেখে দে, তুই রেখে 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 দে, এটা ফুটো করে দিয়েছি দুটো, বাস।
অনেকগুলো করে দিই।
ওই ওটা তুল, ওটা তুল, ওটা তুল, ওটা তুল।
বাবা জোরটা ফুল, ও ই যা দিয়েছে জোরটা, ও শালা এটা আবার পেঁচি দিয়েছে।
সেঁকে দিয়েছে না, ওগুলো বুঝতে পারে না ওরা।
হ্যাঁ ওরা, আমি ওকে কায়দা করছি মানে ও তো কায়দা করবে, ওর যতটুকু ক্ষমতা আছে ওর ক্ষমতা অনুযায়ী করে দিয়েছে।
যদি এগুলো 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 ছাড়া না যায় লাস্ট কি কি করতে হবে?
কোনটা হাতটাকে কাটতে হবে, অসুবিধা কি আছে?
এটা এই হাতি কাটতে হবে, তাহলে তো ব্যবসায় বিরাট লাভ।
হাতটা কাটলে তো বেরোবে, কিচ্ছু হয়নি, যথেষ্ট আছে।
না, এর ডিবাটা একটু ছোটো হয়ে গেছে,
সাপটা তো এটা হচ্ছে পুরুষ।
ডিবাটা ছোটো হয়ে গেছে। পুরুষ সাপ এটা?
হুম
খাপটা তুই দিতে পারবি, তুই দিতে পারবি না খাপটা, মলে জায়গা দে, তুই খাপটা দিতে পারবি না। এই সিস্টেম আছে খাপটা দেওয়ার মেন সিস্টেম আছে, মলদা উল্টো আছে। আর দেখ এটাই মেন কাজ, কি তাই তো মলদা?
হুম
ওটা বিপদের মেন কাজ। আবার এটা দেখেছো হাইলে কাটা যে রে।
ঠিক আছে, চলো।
হ্যান্ড ওয়াশ কিছু দেবো?